আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেখছিলেন new model ABS brake system 150 CC single disc Pulsar bike. আমি প্রথমেই চারদিক থেকে বাইকটি দেখিয়ে রাখতে চাই। দেখছিলেন বাইকটির হেডলাইট, মিটার শেড, সামনের চাকার কন্ডিশন দেখানোর চেষ্টা করছি। এখানে এবিএস লেখা দেখতে পাচ্ছেন, মাডগার্ড দেখতে পাচ্ছেন, শো লাইট রয়েছে শক অ্যাবজর্বারের সাথে। হেডলাইটটা দেখানোর চেষ্টা করছি। ফ্রেশ এই বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল শাপলা প্লাস্টিক মোড়ে। এখানে ডিস্কটা আপনাদেরকে দেখে রাখি, অনলি 2000 কিলো চলা এই বাইকটি। আস্কিং প্রাইস একটু পরেই বলে দেব। বাইকটি এখনও ব্রেকিং পিরিয়ড অবস্থায় রয়েছে। ফ্রেশ টাঙ্কি দেখতে পাচ্ছেন, পালসার লেখা লোগো দেখতে পাচ্ছেন। বাম পাশ থেকে ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করছি। প্রতিটা পার্টস এখনও অরিজিনাল অবস্থায় রয়েছে, একটি নাটও চেঞ্জ হয়নি। পেছনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফুললি ফ্রেশ। এই বাইকটি নিতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল শাপলা প্লাস্টিক মোড়ে। পাবনার ডিজিটাল নম্বর প্লেট, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। এখানে 150 লেখা দেখতে পেলেন। ফ্রেশ টায়ার, সাইলেন্সার পাইপটি দেখতে পাচ্ছেন, কোনো রকম কোনো দাগ বা ঘষা মাজা নেই। আশা করি বাইকটি নিলে আপনারা জিতবেন। বাইকটির আস্কিং প্রাইস 1,98,000 টাকা। তবে দামের বিষয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। স্ক্রিনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আরও বিস্তারিত তথ্যের জন্য সরাসরি কথা বলতে পারবেন। বাম পাশ থেকে হ্যান্ডেলটি দেখানোর চেষ্টা করছি, লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন। একটু পরে আপনাদেরকে মিটারটা দেখে রাখবো। ডান পাশের হ্যান্ডেলটা দেখানোর চেষ্টা করলাম। যা হোক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে অল্প চলা ফ্রেশ কোনো বাইক নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।